ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল কিন্তু ইতিপূর্বে ঘোষণা করা হয়েছে। তো ফলাফলে অনেকেই হয়তো তাদের প্রত্যাশিত ফলাফল অর্জন করতে পারেনি, তাদের জন্য আশার কথা হলো পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি অর্থাৎ পিপিএস এবং পোস্ট পাবলিকেশন রিভিউ অর্থাৎ পিপিআর। তো তোমাদের যে পর্যাপ্ত পরিমাণ তোমরা নাম্বার পেয়েছো, তোমাদের যদি মনে হয় না এছাড়াও আমি বেশি নাম্বার পাবো, তো এক কথায় বলা যায় আমরা খাতা রিভিউ করব। তা খাতা রিভিউ করলে কিভাবে করতে হয়, কত টাকা ফিস জমা করতে হয়, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নজরে উল্লেখ করা আছে। প্রথমত উল্লেখ করা আছে Madhyamik Result PPR অর্থাৎ PPS 2025 নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার পরপরই কিন্তু আমরা আলোচনা করব আবেদনের জন্য কত টাকা লাগবে অর্থাৎ PPR PPS ফি। তারপর পরেই আমরা আলোচনা করব madhyamik PPR PPS application process অর্থাৎ কিভাবে আবেদন করবে। তারপর পরে আলোচনা করব আবেদনপত্র জমা দেওয়ার নিয়ম অর্থাৎ how to apply. তারপর পরেই কিন্তু আমরা আলোচনা করব লাস্ট ডেট এবং গুরুত্বপূর্ণ তারিখ। তো চলুন বিস্তারিত তথ্য একটু এক নজরে দেখে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে Madhyamik Result PPR PPS 2025 নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো অনেক ছাত্র বা ছাত্রীদের মনে একটাই প্রশ্ন থাকে যে তারা কোনটা করবে বা তারা কোনটার জন্য এলিজিবল। সরাসরি বলে রাখি, যদি কোনো ছাত্র বা ছাত্রীর উত্তীর্ণ হয়ে যায় সে শুধুমাত্র পিপিএস করতে পারবে, তবে এক থেকে একাধিক সাবজেক্ট করা যেতে পারে, কোনো বাধা নেই। ক্লিয়ার? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যদি কোনো ছাত্র বা ছাত্রী উত্তীর্ণ হয়ে যায় সে শুধুমাত্র পিপিএস করতে পারবে, তবে এক বা একাধিক সাবজেক্ট করা যেতে পারে, এতে কোনো কিন্তু বাধা নিষেধ নেই। ক্লিয়ার? বুঝতে পেরেছ? অপরদিকে বলে রাখি, অপরদিকে রিভিউ বা পিপিএস শুধুমাত্র ফলাফলে অনুত্তীর্ণ অর্থাৎ যারা ফেল করেছ বা ফেল হওয়া পরীক্ষার্থীদের জন্য, সাধারণ পাশ হয়ে যাওয়া পরীক্ষার্থীদের এতে অংশগ্রহণ করতে পারবে না। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে সাবজেক্ট অর্থাৎ ফেল করেছো সেই সাবজেক্টটা কিন্তু তোমরা পিপিএস অর্থাৎ শুধুমাত্র ফলাফল অনুত্তীর্ণদের কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? আরেকটু তোমাদের বিস্তারিত তথ্য ক্লিয়ার করে দিই।
তো বলে রাখি, অর্থাৎ 1 নম্বরের কলমে কিন্তু আমরা উল্লেখ করেছি পিপিআর। পিপিআরের ক্ষেত্রে নির্দিষ্ট উত্তরপত্রগুলো পূর্ণ মূল্যায়ন করা হবে, পুরো খাতাটা প্রথম থেকে দেখা হবে। তাহলে পিপিআর মানে কি? পিপিআর মানে হচ্ছে উত্তরপত্রগুলো পূর্ণ মূল্যায়ন করা হবে এবং পুরো খাতাটাই কিন্তু প্রথম থেকে দেখা হবে। আর পিপিএস বলতে কি বোঝায়? কেবল গণনা যাচাই ও পূর্ণ গণনার জন্য, মানে এখান থেকে তোমরা নম্বরগুলো সঠিক জায়গায় পড়েছে কিনা সেগুলো চেক বা টোটাল কাউন্ট দেখা হবে, সঙ্গে কেজিং সিট মিলিয়ে নেওয়া হবে। এগুলোকে বলা হয় পিপিএস। তোমরা পিপিআর পিপিএসে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সেটা কিন্তু আমি প্রথমত বলে দিচ্ছি। তো এবার আমরা সরাসরি দেখে নেব আবেদনের জন্য কত টাকা লাগবে পিপিআর পিপিএস ফিস। তো বলা হয়েছে ফলাফল উত্তীর্ণরা পিপিএস এর জন্য আবেদন করতে পারবেন 80 টাকা প্রতি বিষয়। তো পিপিএস এর জন্য কিন্তু তোমরা আবেদন করলে প্রতি বিষয় কিন্তু 80 টাকা এবং ফলাফলের অনুত্তীর্ণ বা ফেল হওয়া পিপিআর এর জন্য আবেদন করতে পারেন 100 টাকা প্রতি বিষয়। ক্লিয়ার? 80 টাকা আর 100 টাকা কিন্তু প্রতি বিষয়। তো এখানে আমি একটা ছক করেও কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে প্রকার, উপযুক্ত প্রার্থী, ফি প্রতি বিষয়। পিপিএস স্ক্রুটিনি অর্থাৎ পাশ করা প্রার্থীদের ক্ষেত্রে 80 টাকা এবং পিপিআর রিভিউ ফেল করা পরীক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ আনসাকসেসফুল পরীক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা। ক্লিয়ার? এবং এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অতিরিক্ত খরচ বাবদ কিন্তু স্কুল নিতে পারে মাত্র 2 টাকা কিন্তু তোমাদের স্কুল ফিস হিসেবে নিতে পারে। আর স্কুল কর্তৃপক্ষ প্রয়োজনীয় আবেদন প্রতি মাত্র 2 টাকা নগদ বাড়তি খরচ হিসেবে কিন্তু নিতে পারে। ক্লিয়ার? এইবার দেখো এখানে কিন্তু লেখা আছে madhyamik PPS PPR application process কীভাবে তোমরা আবেদন করবে সেটাও কিন্তু আমি এখানে টুকরো আকারে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। বলা হয়েছে আপনার স্কুলের প্রধান শিক্ষকের কাছে আবেদন করতে হবে। আবেদনের সময় আপনার নাম, রোল নাম্বার, যে বিষয়গুলোর জন্য পিপিএস বা পিপিআরে যাচ্ছেন আর তার বিবরণী, মার্কশিটের ফটোকপি এবং নির্ধারিত ফি নগদ জমা দিতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি আলোচনা করব আবেদনপত্র জমা দেওয়ার নিয়ম, অর্থাৎ how to apply. তো বলা হয়েছে আবেদন করতে হবে নিজ নিজ বিদ্যালয় অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউশনের কাছে এবং আবেদনপত্রটি সাধারণ সাদা কাগজে অর্থাৎ প্লেন যে পেপার পাওয়া যায় হাতে লিখতে হবে, যেখানে নিচের তথ্যগুলো স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এই যে তথ্যগুলো আছে এগুলো কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তো কি কি উল্লেখ করবে? প্রথমত তোমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আবেদন কর্তৃক বিষয় অর্থাৎ subject for PPS and PPR, তারপরে মার্কশিটের ফটোকপি এবং প্রযোজ্য ফি, যে তোমরা ফিটা দিচ্ছ সেটা কিন্তু উল্লেখ করতে হবে ক্যাশ অর্থাৎ নগদ। তো এখানে বলা হয়েছে অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি দুটো সাবজেক্টের জন্য রিভিউ করে তাকে 80 + 80 = 160 টাকা দিতে হবে এবং তার সঙ্গে বাড়তি স্কুলে 2 টাকা দিতে হবে আবেদন ফর্মের জন্য। ক্লিয়ার? এইবার বলে রাখি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে লাস্ট ডেট, এখানে কিন্তু তারিখও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো বলা হয়েছে 17ই মে 2025, 17ই মে 2025 বিকেল 5টা পর্যন্ত কিন্তু আবেদন জমা নেওয়া হবে। এই 17ই মে 2025 বিকেল 5টার মধ্যে কিন্তু তোমাদের আবেদন পূর্ণ করতে হবে। ক্লিয়ার? কোনো ম্যানুয়াল আবেদন গ্রাহ্য হবে না, স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো সেই হিসাবে সময়ের আগে স্কুলে আবেদন জমা করতে হবে। ক্লিয়ার? এবং আরও বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে স্কুলের হেডমাস্টার মশাইদের জন্য নোটিশ পাবলিশ করা হয়েছে, আর তোমরা চাইলে সেটা নিচে পড়ে নিতে পারেন। এবং গুরুত্বপূর্ণ তথ্যও কিন্তু আমি এখানে মেনশান করেছি। PPR PPS 2025 সংক্রান্ত মাধ্যমিক পরীক্ষাদের অর্থাৎ পর্ষদের নোটিশও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। এই ডাউনলোড পিডিএফ আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি তোমরা এই পিডিএফটি ডাউনলোড আকারে ডাউনলোড করে নিতে পারবেন এবং সরাসরি তোমরা নিজে থেকে পড়ে নিতে পারবেন। এবং আরও বলা হয়েছে PPR PPS সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ ভিডিও কিন্তু আমি তুলে ধরেছি। এবং তোমরা যদি আরও সংক্রান্ত জানতে চাও তো ওয়াচ now click করবে আর সব কিছু দেখে নিতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও কিন্তু দেখে নিতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, তাহলে তোমরা খাতা কিভাবে রিভিউ করবে এবং PPR PPS সংক্রান্ত বিষয়টা কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা রাখি তোমাদের অনেক উপকার হবে, অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।